OMG three হল omega three acid ethyl esters one milligram, যা মূলত ইপিএর সমন্বয়ে তৈরি একটি ঔষধ এবং খাদ্য পরিপূরক। ওএমজি থ্রি ফ্যাটি অ্যাসিড হল এমন এক ধরনের পলিস্যাচুরেটেড ফ্যাট যা শরীরের জন্য অত্যন্ত প্রয়োজনীয়, কিন্তু শরীর নিজে থেকে তৈরি করতে পারে না, তাই এটি খাদ্য বা সাপ্লিমেন্ট থেকে নিতে হয়। ওএমজি থ্রি এর প্রধান কাজ হল রক্তের উচ্চ কোলেস্টেরল যেমন ট্রাইগ্লিসারাইড কমানো। ট্রাইগ্লিসারাইড হলো এক ধরনের ফ্যাট যা রক্তে জমে গিয়ে হার্ট অ্যাটাক, স্ট্রোক এবং অন্যান্য হৃদরোগের ঝুঁকি বাড়ায়। ওএমজি থ্রি এই ট্রাইগ্লিসারাইড কমিয়ে হৃদরোগ প্রতিরোধে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এছাড়া এটি রক্তের খারাপ কোলেস্টেরল অর্থাৎ এলডিএল কমাতে এবং ভালো কোলেস্টেরল অর্থাৎ এইচডিএল বাড়াতে সাহায্য করে। ওমেগা থ্রি মস্তিষ্কের জন্য বিশেষভাবে উপকারী। ডিএইচএ হল ব্রেইনের গঠনমূলক উপাদান যা মস্তিষ্কের সেলগুলোর কার্যকারিতা বৃদ্ধি করে, স্মৃতিশক্তি উন্নত করে এবং মানসিক চাপ ও বিষণ্ণতা কমাতে সাহায্য করে। এটি শিশুদের মস্তিষ্কের বিকাশ এবং বয়স্কদের অ্যালঝাইমার ডিজিজ প্রতিরোধে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। চোখের স্বাস্থ্য রক্ষায় ওমেগা থ্রি খুব কার্যকর। ডিএইচএ রেটিনার গঠনগত উপাদান হওয়ায় এটি চোখের কার্যকারিতা উন্নত করে এবং বয়সজনিত ম্যাকুলার ডিজেনারেশন প্রতিরোধে সাহায্য করে। জয়েন্ট পেইন এবং প্রদাহ কমাতেও ওমেগা থ্রি কার্যকর। রিউমাটয়েড আর্থ্রাইটিস বা অটোইমিউন রোগ প্রদাহ কমাতে ওমেগা থ্রি ব্যবহৃত হয় এবং এটি জয়েন্টকে নমনীয় রাখে। ওমেগা থ্রি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এটি একজিমা এবং সিরোসিসের মতো ত্বকের সমস্যায় উপকার দিতে পারে। ওমেগা থ্রি রক্ত হৃদরোগের পাশাপাশি ডায়াবেটিস ও উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণেও সহায়ক। এটি রক্তচাপ সামান্য কমাতে পারে এবং ডায়াবেটিস নিয়ে রোগীদের ইনসুলিন সেন্সিটিভিটি উন্নত করতে সহায়তা করে। গর্ভবতী মায়েদের জন্য ওমেগা থ্রি খুব গুরুত্বপূর্ণ, কারণ ডিএইচএ শিশুর ব্রেইন এবং চোখের বিকাশে অপরিহার্য। তবে তবে ওমেগা থ্রি সেবনের পূর্বে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত, বিশেষ করে যারা রক্ত পাতলা করার ঔষধ খাচ্ছেন, কারণ এটি রক্ত পাতলা করতে পারে এবং অতিরিক্ত রক্তক্ষরণের ঝুঁকি তৈরি করতে পারে। অতিরিক্ত মাত্রায় সেবন করলে পেট ফাঁপা, ডায়রিয়া, বমি, বমি ভাব অথবা গ্যাস্ট্রিকের সমস্যা হতে পারে। সাধারণত দৈনিক এক থেকে দুই গ্রাম পর্যন্ত চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করা নিরাপদ। ওমেগা থ্রি সাধারণত মাছের তেল থেকে তৈরি এবং সামুদ্রিক মাছ যেমন স্যামন, টুনা, সার্ডিন অথবা শার্ক থেকে এর উপাদান সংগ্রহ করা হয়। যারা নিয়মিত মাছ খান না তাদের জন্য ওএমজি থ্রি একটি আদর্শ সাপ্লিমেন্ট হতে পারে।
সংক্ষেপে বলা যায়, OMG three হল এমন একটি সাপ্লিমেন্ট যা হৃদরোগ প্রতিরোধ, মস্তিষ্কের স্বাস্থ্য উন্নয়ন, চোখের দৃষ্টিশক্তি রক্ষা, প্রদাহ ও জয়েন্টের ব্যথা কমানো এবং ত্বককে সুস্থ রাখার জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তবে এটি কখনোই একা সমাধান নয়। স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস, নিয়মিত ব্যায়াম এবং সঠিক জীবনধারা মেনে চলার পাশাপাশি চিকিৎসকের নির্দেশনা অনুযায়ী সেবন করলে OMG three থেকে সর্বোচ্চ উপকার পাওয়া যায়।